সস্তা খুঁজেন না ভাই। আপনি দেশে দেখতে যে একটা ষোলো লিটারের গাভি দেয় এক লাখ ষাট পঞ্চাশ চল্লিশ, এ বাংলাদেশে কেউ দিবে না।
আচ্ছা
আমাকে আরো আমি আরো পাঁচশো টাকা করে কিনবো। কোনো দর্শক ভাই দিলে আমাকে ফোন দিয়ে আমাকে দিবে, ফোন দেবে, আমি নেবো কয়েছে।
আচ্ছা ষোলো। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর চার জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা রাসেল ভাইয়ের খামারে। আর উনি মানুষ ছোট হলেও বেশ জনপ্রিয়তা অনলাইনে। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য কার কি হচ্ছে ভাই জান, আমার টুকটাক ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা বেচা কিনা ভালো না?
হ্যাঁ বেচা কেনা ভালো ভাই।
প্রতি সপ্তাহে তো দেখি অনলাইনে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম বের হয়।
আপনি তো দেওয়া হয় না কয়েছে, ওই আপনার এক চ্যানেলে দেওয়া হয় কয়েছে।
আচ্ছা আপনার প্রোগ্রামটা আমার চ্যানেলেই সীমাবদ্ধ না, বিভিন্ন চ্যানেলে প্রোগ্রামগুলো যায়।
হ্যাঁ অন্য চ্যানেলে যায় কয়েছে।
আচ্ছা তো কম বেশি সবাই চিনবে, সবার উদ্দেশ্যে পরিচয় ঠিকানা সহ দেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসুরিয়া।
জি
আমার নাম রাসেল, আমার খামারের নাম রাসেল ডেয়ারি খামার।
আচ্ছা তো ভাই আপনার ব্যবসায়িক বয়সটা কেমন হলো সেটা যদি একটু খোলাসা করতেন শুনতে।
আমার ব্যবসার বয়সটাও তো আজকে চার বছর হয়ে যাচ্ছে।
চার বছর রানিং।
হ্যাঁ চার বছর রানিং।
আচ্ছা আর প্রতিনিয়ত তো একই রকম।
আপনি অল টাইম আপনি আমি প্রতি সপ্তাহে প্রতিদিনই একটা দুটা করে সেল যাচ্ছে কয়েছে।
আচ্ছা তো ভাই নতুন কালেকশনের কি খবর আজকে?
আমার নতুন কালেকশন আছে, আপনার ছয়টা গাবি দেখাবো কয়েছে।
ছয়টা গাভি দেখাবেন।
হ্যাঁ ছয়টা গাবি দেখাবো।
আচ্ছা কিরকম কোয়ালিটির গাভি, জাতমান কেমন?
আমার গরুর কথা বলবে কয়েছে, আমার কথা বলা লাগবে না। দর্শক ভাই আমার জাতমান দেখে তারপর গরু নেবে কয়েছে।
আচ্ছা যখন জিনিস কথা বলে তখন আর মুখ গল্পের দরকার হয় না।
না মুখ গল্প করে লাভ নাই কয়েছে। আমার আমার জিনিস ভালো হইলে আমার কাছে এমনি খোঁজা লাগবে কয়েছে।
আচ্ছা তো ভাই যেহেতু গাভি দেখাবো পাঁচটা, মোটামুটি এর মধ্যে দুধের রেঞ্জটা নিচের দিকে কেমন, উপরের দিকে কেমন?
একটা গাভি আছে আপনার পঁচিশ প্লাস থাকবে, আর সব একটা থাকবে আপনার আঠারো প্লাস থাকবে, আর সব প্রেগনেন্ট থাকবে।
আচ্ছা আঠারো পঁচিশ আর বাদ বাকি সব প্রেগনেন্ট। আচ্ছা দুধের গাভিতে সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, প্রেগনেন্ট গুলাতে কি কি দিচ্ছেন?
হ্যাঁ প্রেগনেন্ট থাকবে। দুধের গাভি কটা আমি সুযোগ সুবিধা দিচ্ছি, আপনি খামারে এসে দুই দিন পারুক তিন দিন পারুক এসে দুধটা দোয়ান করে নিয়ে যাওয়া ভালো কয়েছে আমি কয়েছে।
আচ্ছা আচ্ছা মানে সরজমিনে খামার ভিজিট করে দুধ দহন করে নিবে।
হ্যাঁ সরজমিনে আসাই পারফেক্ট হবে।
আর আচ্ছা প্রেগনেন্ট গুলাতে কি কি থাকতেছে?
প্রেগনেন্ট গাভি আপনি বাট জড়াই দাঁতে গ্যারান্টি।
আচ্ছা ভাই প্রতিনিয়ত প্রতি সপ্তাহে কালেকশন করতেছেন, রেগুলার বাজারের আপডেটটা আপনাদের কাছ থেকে পাওয়া সম্ভব? কেমন যাচ্ছে বাজার এখন?
আপনি তো ভালো জিনিসের দাম সবসময় ভালোই যায় কয়েছে। আপনি সস্তা খুঁজেন না ভাই। আপনি দেশে দেখতে যে একটা ষোলো লিটারের গাভি দেয় এক লাখ ষাট পঞ্চাশ চল্লিশ, এ বাংলাদেশে কেউ দিবে না।
আচ্ছা
আমাকে আরো আমি আরো পাঁচশো টাকা করে কিনবো। কোনো দর্শক ভাই দিলে আমাকে ফোন দিয়ে আমাকে দিবে, ফোন দেবে, আমি নেবো কয়েছে।
আচ্ছা ষোলো লিটারের গাভী এরকম দামে দিচ্ছে কারা? যারা ওই দেখা গেল যে ধান্দায় আছে কিভাবে টাকাগুলো নিয়ে নেওয়া যায়।
হ্যাঁ ধান্দাই আছে। আমরা দেখেন প্রতি খামারে প্রতি সপ্তাহে দেখেন দুটা করে তিনটা করে প্রতিবেদন যাই অল টাইম কয়েছে।
আচ্ছা সেটাই আপনাদের ধরার জায়গা আছে, দেখা গেল যে এক সপ্তাহ একটা লোকের সাথে বার্গেনিং হয়ে গেলে সেটা পরের সপ্তাহে সমাধান করা সম্ভব।
হ্যাঁ সমাধান করা যাবে।
আর কেউ কেউ আছে অনলাইনে আসতেছে চাঁদে চাঁদে, তাদের তো আর ধরা সম্ভব না।
আপনারা তো দেখতেছেন না প্রকৃত খামারই আছে না আমার অল টাইম গরু আছে না, আপনি তো দেখতেছেন।
আর আপনাদের একদম বাসা সংলগ্ন সেট রেগুলার এখান থেকেই প্রোগ্রাম বেরোয়। তো কথা শুরুতে আমরা না বাড়াই, যেহেতু জিনিস কথা বলবো আগে কালেকশনটা দেখে আসি।
হ্যাঁ দেখান, দেখলে বুঝতে পারবে।
চলেন যে আগে এক সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম, আর গাভীর যেরকম বডি সেরকম কালার।
কেউ বলে ভাই আপনার রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে জাত নাই, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হাইট তো ভাই বেশ বড় সড়ো হাইট, যে ভুসি ধরে রয়েছে ওনার মাথা সেম সেম আর কি।
আপনি তো ভাই, আমি তো বলি ছোট গাভি কটা বড় দেখা যায়, আর ছোট আপনার বড় গাভি বোঝা যায় না ক্যামেরাত কয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটা আমরা সবসময় বলে আসি, বড় বড় গাভী কিনতে হলে অবশ্যই খামার আগে ভিজিট করতে হবে।
হ্যাঁ, খামার ভিজিট করতে হবে।
আচ্ছা, এগুলা ক্যামেরা তো বোঝানো যায় না আর কি।
হ্যাঁ, খামার আপনি সরজমিনে আপনি আসবেন, আপনি ক্যামেরাতে আমি তো বলতেছি সব সময় সরজমিনে আসতে হবে গাভি কিনতে হলে।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যের দিকে যাই ভাই। গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত, একদম কলি সিং না?
হ্যাঁ, দুই দাঁত। একবার কলি সিং আপনি দাঁত ধরে আসি আপনি দেখবেন, নাহলে আপনি ভিডিও কলে আপনি দর্শক ভাই একটু কি,
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, গাভী অনেক দেখাইতে দেখাইতে ভাই এমনি অনেক সময় লেগে যাবে, যারা কিনবে ভিডিও কলে দেখে নিবে।
হ্যাঁ ভিডিও কলে দেখতে হবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিল, সার না বকন বাচ্চা পড়ছে ভাই সাথে?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিল। এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বেশ গ্রোথ সম্পূর্ণ হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। দেখেন নাকি, দেখেন আপনি মা নাহলে ছাও হয় না। দেখেন দর্শক ভাই দেখেন আপনি বাচ্চাটা এখনো লাভই পড়েনি, দেখেন লাভি আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হাতির পেট থেকে হাতি বের হয়, নাভিটা একটু ভালো করে আমাদের দেখাই দেন, মানে শুকাচ্ছে আর কি নাভি।
হ্যাঁ, লাভিটা কবল শুকাচ্ছে দেখেন, লাভি দেখেন।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার ভাই?
বাচ্চার বয়স আপনি কয়দিন হবে? আসলে সাত আট দিন হবে।
ষাট থেকে আট দিনের মতো আর কি।
হ্যাঁ, আমার কিনা জিনিস আপনি একদিন বেশি হতে পারে, একদিন কমও হতে পারে।
আচ্ছা, গাভীর বাট দেখে মনে হচ্ছে যে দহন করে অনেক মজা হবে, লম্বা লম্বা স্কোয়ার বাট একদম।
আপনি দেখেন চারটা বার দেখেন চার জায়গায় এক হাত ফাঁকে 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 দেখেন।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে?
মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা দেখি ভাই কেমন শান্তশিষ্ট, আমাদের কি একটু দেখাই দেন।
দেখেন আপনি মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে। আপনি দেখেন একবার ঠান্ডা কিছু বলবেন আপনি। আর দেখেন থুরার থেকে একবার উলান, দেখেন থুরার থেকে উলান, পিসাবের ধারের থেকে।
আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী। আচ্ছা, জাত গাভীর, জাত গাভীর তো এটাই থাকে যে একদম পিসাবে, আর মনে হয় পিসাব করলে উলানের উপরে যায় পড়বে না।
হ্যাঁ, জাত গাভীর পিসাবের ধারের থেকে উলান থাকবে। হ্যাঁ
আচ্ছা, বাচ্চা ছেড়ে দেওয়া মাত্রই গাভীর দুধ খাচ্ছে না,
হ্যাঁ, দেখেন দুধ খাচ্ছে, দেখেন অরিজিনাল বাচ্চা নাকি, অরিজিনাল বাচ্চা থাকলে আপনি সাথে একটু পাও তুলবে না কয়েছে।
আর একদম রাস্তার মধ্যেখানে নিয়ে গাভী দেখানো হচ্ছে। এমনি শান্ত।
দেখেন আমার একবার রোডের সাথে দেখেন একবার খামার কয়েছে।
আচ্ছা, এমনি গাভী কেমন শান্তশিষ্ট, ধারবাটের কোয়ালিটি কেমন একটু দেখি আমরা।
দেখেন হ্যাঁ দেখেন একবারে চারটা বার দেখেন, চার টাকা একবার তোলার লাখান লড়মায় দেখেন একবার তোলা।
শান্তশিষ্ট আর ধারবাটটার কোয়ালিটি মাশাআল্লাহ। আচ্ছা, চাপ দেওয়া মাত্রই একদম তীর ছিটে বেরোচ্ছে না
এ দেখেন কেউ দোয়াতে হবে তাও দোয়াতে হবে, আপনি চারটা ধার বান দেখেন একবারে তুলির লাখান লড়ম।
মাশাআল্লাহ। এ তো ভাই একই রেটে দুধ।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন একবারে দেখেন তুলির লাখান লড়ম।
আচ্ছা দেখি একটু দহন করার মতো করে টান দেন মাশাআল্লাহ।
এ দেখেন
আর গাভীর ভাই ধার বাটি মেইন সম্পদ, বাটে যদি কোনো ঝামেলা থাকে সে গাভী কিনে নিয়ে যায় কিন্তু কোনো লাভ নাই।
গাভী গরুর মেনি আপনার চারটা বাট, একটা বাট ডিস্টার্ব হলে এই গরুর আপনি কোনো দামই নাই কয়েছে।
আচ্ছা, কেমন টানতেছেন এখন?
এই গাভীটা আপনি পঁচিশ লিটার আমি গ্যারান্টি দেবো।
গ্যারান্টি বুঝি না, এখন কত লিটার দেখাইতে পারবে?
এটা এখন আমি বাইশ লিটার দোয়ান করে দেখা দেবো।
রানিং আসলে বাইশ লিটার দেখতে পারবে, এই জায়গা হবে তো ভাই?
হ্যাঁ, বাইশ লিটার এসে দোয়ান করতে পারবে। হ্যাঁ, দোয়ান করে নেবে কয়েছে।
আর এটা কিন্তু
আপনি আপনি সকালবেলা দোয়ান করবেন, বিকালবেলা দোয়ান করবেন, তাহলে এই গরুটা কতটুক দুধ হবে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা, আর একবেলা দুধ দেখে কেউ গাভী কেনে না ভাই, যেহেতু বাইশ লিটারের জেনুইন গ্যারান্টি, এখন আইসে সরজমিনে মিলায় নিয়ে যাবে।
হ্যাঁ, মিলাই নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় কিরকম দাম নির্ধারণ করছেন কত টাকা?
এই গাভীটার দাম পড়ে আপনার দুই লাখ পঁচানব্বই হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, দুই লক্ষ পঁচানব্বই।
দুধ কম পড়লে সেক্ষেত্রে কি করবেন?
আপনি কম পড়লে আমি রিটার্ন নেবো, সাথে সাথে ফোন দেবে আমি রিটার্ন নিয়ে নেবো।
একদম নগদে ফেরত হবে।
হ্যাঁ, সাথে সাথে রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ যারা কিনবে দেখে শুনে মিলায় নিয়ে যাবে। একটু কি কথা বা সম্মান এখানে হবে?
হ্যাঁ, কথা বলে আমার তো নিতে পারে, এক গারু তো এক দামে কিনা বেচা হয় না।
আচ্ছা আচ্ছা, সবাই ভাই একটু আলোচনার জায়গায় রাখেই, কারণ হচ্ছে এক কথা কাটা কথায় কিনা বেচা হইতে চায় না।
না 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 হয় না।
আচ্ছা, একটু কথা বলে নিয়ে নেবে। চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
দুই নাম্বার সিরিয়াল আর একটা একদম টকটকে বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, এটার বডিও তো ভাই ওইটার মতোই হাইট।
এটাও তখন অনেক বিগ সাইজের গাভি, অরিজিনাল আপনি জার্সি জাতের গাভি, পিওর একটা।
আচ্ছা, পিওর জার্সি।
হ্যাঁ পিওর জার্সি, দেখেন কানে দেন, কানটা কট্ট কট্ট।
আচ্ছা, এখন তো ভাই অনেক রকমের জাত দেখা যায়, জার্সি, ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি, কোরিয়ান, মানে অভাব নাই জার্সির। এটা কোন জার্সি ধরবো আমরা?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি কয়েছে।
বাঘাবাড়ির জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ি জার্সি।
দুধের রেঞ্জ কোন জার্সিতে বেশি ভাই?
এটা আপনি বাঘাবাড়ির বেশিরভাগ দুধ হয় কয়েছে আপনি বেশিরভাগ।
আচ্ছা, বাঘাবাড়ির জার্সিতে বেশি দুধ দেয়।
হ্যাঁ বাঘাবাড়ি বেশি দুধ হয় কয়েছে।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন, যেহেতু বাঘাবাড়ির জার্সি বলতেছেন।
বৈশিষ্ট্য দেখেন, কানটা দেখেন কট্ট, কানের পরে পশম, আর কপালের কাছে ঢিপ্পা আছে নাকি দর্শক ভাই দেখতে, আর গলাটা দেখেন হাঁস গলা কয়েছে, আর কোনো লাভই কম্বল নাই
আচ্ছা, আর এক আচ্ছা একদম যা থাকা দরকার মোটামুটি সবই আছে।
এর ভিতর তাই আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
দেখেন এটা দাঁত বয়স চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনি দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
সময় কেমন আছে ভাই এটার এখনো?
এটা সময় আছে, এখনো সময় আছে বাইশ দিন সময় আছে কয়েছে।
বাইশ দিন। তাহলে তো রস মস মনে হয় ওইভাবে আসে নাই না?
এখনো রসকস কিছু আসেনি, এখনো যাচ্ছে, এখন হালকা রসকস আসতেছে কয়েছে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে।
হ্যাঁ মা বোনেরা সবাই দন করতে পারবে আপনার সন্তুষ্ট।
আর প্রথম রাউন্ড।
এটা আপনি দ্বিতীয় বিয়ান দেখেন, এখনো উলান পালান কিছুই ছাড়ি না, দেখেন উলান পালান এখনো জায়গা গাদি জায়গা রয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই জায়গাগুলো মনে হয় কভার হবে আগে, তারপরে বাচ্চা দিবে না?
হ্যাঁ এখন জায়গা এখনো গাদি জায়গা রয়েছে দেখেন।
আচ্ছা, যে একদম টান দেওয়া মাত্র ওই বলে বলে আসতেছে।
হ্যাঁ দেখেন জায়গা এখনো কি গাদি জায়গা রয়েছে দেখেন।
আচ্ছা, পিছনেও যেমন বলে সামনেও ওই রকমই বলে।
হ্যাঁ তাই রয়েছে দেখেন।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন এটা থেকে কেমন ছিল?
এটার আমি দুধের এখন আমার আইডিয়া করে আমি দুধের আইডিয়া দিতে পারবো আমি কয়েছি।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড বলা সম্ভব না, তবে আইডিয়া দেওয়া সম্ভব।
হ্যাঁ আইডিয়া দেওয়া সম্ভব।
কেমন ভাই আইডিয়া করতেছেন এটা থেকে?
এটা আপনি আইডিয়া করা যায়, আপনি বিশ প্লাস একটা আশা করা যায়।
বিশ প্লাস আশা করা যায়।
হ্যাঁ বিশ প্লাস আশা করা।
সংগ্রহ কোথার থেকে এই গাভীটা?
এটা আপনার সঙ্গ কয়েছি, আপনি আমার এলাকায় সঙ্গ কয়েছি।
এলাকার থেকে কি বীজ দেওয়া আছে ভিতরে এটা জানেন কি?
হ্যাঁ হ্যাঁ এটা জানা বিশ্বাস আমার অরিজিনাল, আমার বিশ্বাস যাচ্ছে বিজি দিয়ে আছে কয়েছে, আমাকে বলে দেশ কয়ে দিচ্ছে।
আচ্ছা, যেহেতু আচ্ছা এলাকার গাভী, এলাকার গাভী বললেন, এর জন্য আর কি আমি বললাম জিনিসটা।
হ্যাঁ এলাকার গাবি কয়েছে।
তো জার্সি বীজই হয়তো দেওয়া আছে না?
হ্যাঁ যাচ্ছে বিজি দিয়ে আছে।
আচ্ছা, তো দুধের গ্যারান্টি বললেন বিশের মতো আইডিয়া। দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এই গাবিটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ।
আলোচনার জায়গা তো থাকবেই।
আমার কাছে সব গরু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, গাভী কি আরো বড় হবে বিয়ানে বিয়ানে?
আপনি গরুটা দেখেন কত বড় হবে, আপনি ছয় দাঁতে যায় আরো বড় হবে, আট দাঁতে যায় আরো বড় হবে কয়েছে।
চামচুচাটা একটু টান দিয়ে দেখাই দেন তো, গায়ের চামড়া কেমন দেখি।
দেখেন আপনার চামচুচার একবারে রসুনের চুষায় দেখেন, একবারে রসুনের চুষা, যেখানে টান দেবেন না দেখেন।
মাশাআল্লাহ, ধরা মাত্র একদম বলে বলে আসতেছে।
হ্যাঁ দেখেন যেখানে টান দেবেন এক হাত করে বলা লাগবে দেখেন।
মাশাআল্লাহ, দেখছি ভাই, আসলে জাতের জিনিস কখনো ফাঁকি দেয় না, এগুলা জলজান্ত উদাহরণ।
আর কোনো লাভি কম্বল আছে নাকি দেখেন তো, আজকে যে কটা গাভি দেখাবো একটা গরু হলো লাভি কম্বল দেখাতে পারবেন না।
আচ্ছা, প্রত্যেকটা একদম বাছাইকৃত সংগ্রহ।
হ্যাঁ আমার সবকিছু আমি লাভি গরু গরু কিনে না কয়েছি, জাত গাভি কিনবো দশ টাকা বেশি দিয়ে কিনবো কয়েছি।
ইনশাআল্লাহ যারাই কিনবে সরজমিনে গাভী দেখে দরদাম করে নিয়ে যাবে। চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো খুব দৃষ্টিনন্দন গাভী একটা।
দেখেন আজকে জাত গাভি দেখাবো দর্শক ভাই, দেখেন পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
আচ্ছা, টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, আজকে অজাত কিনি নাই নাকি?
ও জাতে একটু লাভি কম্বল থাকবে না কয়েছে। আজকে যে কটা গাভি দেখাবো সব জাতের পরে জাত।
আচ্ছা, একদম বাছাইকৃত মাস্টার পিস সংগ্রহ। এটার হাইটও তো ভাই ওনার মাথার উপর দিয়ে।
দেখেন আজকে যে কটা গাভি দেখাবো সব কটাই কয়েছে হাই কোয়ালিটি গাভি।
আচ্ছা, একদম বিগ বোর্ডের একটা গাভী, সাদা কালোর পিন ভাই, জাত কি ধরবে এটার?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Pure Holstein Friesian.
হ্যাঁ পিওর একটা হলস্টাইন।
আচ্ছা, শিং টিং তো ভাই, শিং একটা দেখি সাদা আর একটা দেখি কালো, কাহিনী কি?
এটা তো আপনার দেশে সৃষ্টি করেছে আল্লাহ এখন।
আচ্ছা, এগুলা তো উপরওয়ালার হাতের থেকেই তৈরি না?
হ্যাঁ এটা দাঁত বয়স্ক বলে দুইটা দাঁত হচ্ছে কয়েছে।
দাঁত বয়স কেমন চলে এটার? আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ প্রথম বাচ্চা এটা সময় আছে এখনো সতেরো থেকে আঠারো দিন সময় আছে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো? আচ্ছা, প্রথম বিয়ানের দোষ ত্রুটি সব উপরালার হাতে থাকে না?
এটা আপনি বাদ জড়ায় দাঁত, এটা গ্যারান্টি থাকবে আমার কয়েছে।
আচ্ছা, তারপরেও গ্যারান্টি।
হ্যাঁ, তারপরও গ্যারান্টি কয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট একদম স্কোয়ার আর মোটা মোটা বাট, মনে হচ্ছে দহন করার মতোই বাট।
দেখেন চারটা বার দেখেন, চার জায়গায় দেখেন।
সময় কেমন আছে এখনো?
এখনো সময় আছে কোলামি তো সতেরো থেকে আঠারো দিন সময় আছে।
এই জায়গাগুলো একদম কভার করবে না?
একবার পিসাবের ধারের থেকে উলান নেবে কয়েছে।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলোর ওই দ্বিতীয় বিয়ানের মতো ঝোলা থাকে না, ঝোলা আপনা আপনি তৈরি করে আস্তে আস্তে।
না না না, এটা আপনি যত এটা বিয়ানে বিয়ানে ঝোলাটা তৈরি করে কয়েছে।
আচ্ছা আচ্ছা, আর সময়ের সাথে সাথে হয়তো পানি মানি লাগবে, উলান পালান বড় হবে।
এখনো তো পানি আসেনি, এখনো তো আপনি রূপ যত দিন যাবে তত রূপ আসবে গাব গরু কয়েছে।
আচ্ছা, আর গাব গাব গরুর হচ্ছে রূপের সাথেই টাকা, এখন নিলে অনেকটা সাশ্রয় হবে না?
হ্যাঁ, রূপের সাথে টেকা কয়েছে। এখন এই সময় এই এই দাম তো দেবো না, যে সময় রূপটা হবে এই দাম তো দেবো না, এখন আমি সস্তায় দেবো কয়েছে।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই নেবে হয়তো পর্তায় পাবে। কেমন আইডিয়া করতেছেন প্রথম রাউন্ডের দুধ?
এটা আইডিয়া করা যায় আমার আঠারো বিশের একটা আইডিয়া করা যায়।
আঠারো থেকে বিশের একটা আইডিয়া না?
হ্যাঁ, আঠারো থেকে বিশের আইডিয়া করা যায়।
আচ্ছা, তো দ্বিতীয় দ্বিতীয় বিয়ানে যায় তো পঁচিশ ছাব্বিশ আশা করা যায়।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ একটা আশা করা যায়।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচিশ হাজার পড়বে।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ।
আচ্ছা ভাই, একটু জোড়ায় জোড়ায় নিয়ে নিলে নতুন বছর কিছু করে দেওয়া যায় না?
জোড়ায় জোড়া নিলে আমার সাথে আলোচনা করে আপনি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো আমি।
আচ্ছা, আপনার সাথে আলোচনা করলে সে জায়গাও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোচনা করে আমি নিতে পারবে।
আচ্ছা, যেহেতু দরদামের জায়গা প্রত্যেকটা গাভিতেই আছে।
আমার কাছে সব কটা গরু আলোচনা করে নিতে পারবে, এক দামে তো গরু বিক্রি করা হয় না কয়েছে।
আচ্ছা তো আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখ,
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে লিগেল একদম ভরা মাঝারি বডির গাভি।
হ্যাঁ এটা মাঝারি, আপনি মাঝারি করলে মাঝারি করা লাগবে আপনি।
ভাই আমাকে লাখ টাকা দিলেও মাঝারি গাভিকে ডাবল বডি বলা সম্ভব না, ডাবল বডির গাভিকে মাঝারি বলা সম্ভব না।
হ্যাঁ
যেটা চোখের সামনে জলজান্ত দেখি সেগুলাই বলে আসি।
হ্যাঁ দেখ,
তো ভাই একদম মাঝারি বডির গাভি, সাদা কালোর পিন, জাত কি এটার?
এটা আপনার জার্সির সাথে একটু ফিজার মিশ আছে কয়েছে। আপনি দেখেন ওই যে লাল লাল আছে উপর দিয়ে দেখেন আপনি, আর কাছে দেখেন আপনি ওই সিংহের কাছে দেখেন লাল আছে, দেখেন, দেখছেন দর্শক ভাই দেখেন আপনি।
আচ্ছা, জার্সি আর ফিজিয়ানের ক্রস। আচ্ছা ভাই, দুইটাই তো মোটামুটি দেখা গেল যে বাংলাদেশের টপ জাত।
হ্যাঁ, টপ জাত দেখেন।
আচ্ছা, এই দুইটা জাতেরই রেকর্ড সব থেকে ভালো মনে হয়।
হ্যাঁ, দুধে ভালো হবে কয়েছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা কোনো দাঁতেই নি কয়েছে।
ও দাঁতের গাভী।
হ্যাঁ, দাঁতের গাবি কয়েছে।
আচ্ছা ভাই, এ যাবত আচ্ছা এ যাবত একটারও ধরি নাই জন্য এটাও আর ধরতে চাচ্ছি না, যারা কিনবে অবশ্যই দেখে নিবে।
আপনি দাঁত ধরে দেখবেন, আপনি ভিডিও কলে দেখবেন, নাহলে আপনি বাস্তবে এসে দেখবেন কোনো দর্শক।
গলার দিকে তো ভাই একদম কুচি কুচি ভাব, চামচুচা মনে হয় অনেক পাতলা না?
আপনার গলাটা দেখেন, হাঁস গলা, চামচুচটা একবারে রসুনের লাগান পাতলা, রসুনের লাগান।
ওই যে টান দিচ্ছে মানে একদম বলে বলে আসতেছে। তো সময় কেমন আছে এটার এখনো?
এটা আপনার সতেরো থেকে আঠারো দিন সময় আছে।
সতেরো থেকে আঠারো দিন সময় আছে। তো জায়গাগুলো একটু আমাদের দেখান।
হ্যাঁ, সতেরো থেকে দেখান আপনি জায়গা কটা এখনো কিছু আসেনি তো, আপনি যত দিন যাবে তো রূপ আসবে গাব গরু আপনি।
আচ্ছা, ওই যে কিছু কিছু গাভী আছে না যে মাঝারি বডি।
আর দেখেন এটা দেখেন জার্সি গরুরই বৈশিষ্ট্য দেখেন, বান কটা দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু গাভী আছে যে মাঝারি বডি হয় কিন্তু বড় বড় গাভীর সাথে দুধে পাল্লা দেয়, ওইরকম একটা ব্যাপার না?
হ্যাঁ, আপনি বড় গাভি, আপনি বড় গাভির সাথে আবার দুধে ছোট গাভি আবার পারে না কয়েছে, আবার দুধে জাত গরুর থাকলে কয়েছে।
তা যদি ওরকম জাতমান কোয়ালিটি সম্পন্ন হয়, কেমন আইডিয়া করতেছেন?
হ্যাঁ, জাত গরু থাকলে কয়েছে। এটা আপনি আঠারো আঠারো লিটার আপনার আইডিয়া, আমার ধারণা একটা বিশ্বাস।
আঠারোর মতো একটা আইডিয়া না?
হ্যাঁ, আঠারো লিটার একটা ধারণা।
দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
এটা আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ, দুই লাখ পাঁচ।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীগুলোর মোটামুটি একটু বাজারে ভালো ডিমান্ড আর কি।
আপনার প্রথম বিয়ানের গাবে আপনি কিনাও লাগে বেশি, আপনার বিক্রিও করা লাগে, একটু হালকা সাশ্রয় দেওয়া লাগে।
এই জিনিসগুলো যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু অনায়াসে বোঝে আর কি।
দর্শক ভাই এমনি জেনে কয়েছে জাত মানের গরু আপনি অল টাইম টাকা লাগে বেশি লাগে কয়েছে, আর আপনি সস্তা খুঁজেন না, সস্তার অবস্থা হয়ে যাবে কয়েছে।
এরপরও তো আলোচনা বা সম্মানই হবে।
আমার কাছে সব কটা গরু আলোচনা করে নিতে পারবে।
তো ভাই এটাও সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি।
হ্যাঁ দেখান
আপনার পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা চমক নিয়ে আসলেন ভাই। এ যাবৎ তো মানে গাব দেখাইলাম, এখন তো আবার বাচ্চা সহ মনে হয়।
দেখান, আজকে যে কটা গাভী দেখাবো সব দাঁতের ভিতর কয়েছে।
আচ্ছা,
দর্শক ভাই আপনি দাঁত করে আপনি দেখবেন কয়েছে।
এটাই হচ্ছে আজকের প্রতিবেদন স্পেশাল ছিল জন্য লাস্টে নাকি?
হ্যাঁ এই লাস্টে দেখাচ্ছে আপনি।
আচ্ছা, একদম বিগ বডির একটা গাভী, সাদা কালোর পিন ভাই, জাত কি ধরবে এটার?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, মুখের দিকেও ভাই সাদা, একদম ড্যানোর ছাপের মতো আর কি।
দেখান গলাটা দেখান, হাঁস গলা, কোনো লাভি কম্বল নাই। দেখান দর্শক ভাই আপনি গরু কোয়ালিটি করা দেখান আপনি।
আচ্ছা, জাতমান কোয়ালিটি দেখলেই দর্শক ভাইরা এখন বোঝে। মাজা টাজাও বেশ ভারী। দাঁত বয়স কেমন চলে?
এটা আপনি দুই দাঁত প্রথম বাচ্চা দেশে।
দুই দাঁত, একদম জেনুইন।
হ্যাঁ দুই দাঁত প্রথম। হ্যাঁ জিরন।
আচ্ছা, আজকে কোনো গাভী দ্বিতীয় মানে তৃতীয় বিয়ানের কোনো গাভী পেলাম না।
আপনি তিতবেন, আপনি দাঁত করে আপনার দর্শক ভাই আমি তো বললামই আপনি খামারে এসে দেখবেন, নাহলে আপনি ভিডিও কলে এসে দেখবেন।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যৎ একটা গাভী।
আচ্ছা, নাভি এখনো ঝুলতেছে দেখা যাচ্ছে। বয়স কেমন চলে?
এসব বাচ্চার বয়স আজকে ছয় দিন আজকে।
ছয় দিন বাচ্চার বয়স। আচ্ছা, তাহলে তো এখনো গেজা দুধ বলা যায়।
হ্যাঁ ছয় দিন। হ্যাঁ গেজার দুধ কয়েছে।
কেমন টানতেছেন এখন এটা থেকে?
এটা আপনি আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
এখন টানতেছেন কেমন?
এখন আমি সতেরো লিটার আমি পাচ্ছি কয়েছে।
আর রানিং আসলে সত্তর লিটার দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে কয়েছে।
আচ্ছা, আর বাদ বাকি যা হবে আসার পর দেখে শুনে মিলাই নেবে।
হ্যাঁ মিলাই নিতে পারবে।
গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এই গাভিটারও দুই লাখ পাঁচ হাজার পড়বে।
এটাও দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ দুই লাখ পাঁচ।
আচ্ছা, ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নেবে, আর জোড়ায় নিলে তো একটা আলাদাই ছাড় পাবে।
আমার কাছে জোড়া গাভি নিলে কষ্টে সবসময় ছাড় পায় কয়েছে দর্শক ভাই।
আচ্ছা, তো রাসেল ভাই গাভী দেখাইতে দেখাইতে পাঁচটাই দেখাই ফেলছি, দুধের প্রেগনেন্ট সব মিলায় মোটামুটি বাছাই কিতই ছিল, তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
আমার যোগাযোগটা করবে, আমারটা যোগাযোগ করবে পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসরিয়া।
আচ্ছা আচ্ছা
আমার নাম রাসেল, আমার নাম খামারের নাম রাসেল ডেয়ারি খামার।
আচ্ছা, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
Imo WhatsApp সব আছে না?
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে অল টাইম।
আচ্ছা, একদম ভাই পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ? এখন তো ভাই পাবনায় অনেকে গাভী কিনতে ভয় পায়, সবটা নিয়ে যদি কিছু বলতেন।
দর্শক ভাই তো একটাই বলি কয়েছে, আপনি খামারে আসেন, খামারে আসলে আপনি জিতবেন কয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন তো মুখে মুখে পাবনা জেলায় তো মুখে মুখে দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো বলি দর্শক ভাই আপনি দুধ কিনতে হলে সরজমিনে আসবেন, নাহলে আপনার রোগ পালাবেন। আপনার একটা স্বাস্থ্য ভাই পাঠাবেন, আপন স্বাস্থ্য ভাই।
আচ্ছা আচ্ছা, বিলাট কানেক্ট না হলে ওইরকম বিশ্বস্ত লোক থাকলে তবেই পাঠান, আদারওয়াইজ।
হ্যাঁ আপনি বিশ্বাস, আপনি বিশ্বাস লোক পাঠান, আপনি বিশ্বাস লোক না পাঠাইলে আপনি গরু কিনেন না কয়েছে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই গরুর সেক্টরটা মানে বাইরের থেকে ওইরকম অনেক অনেক কথাই শোনা যায়, সরজমিনে দুধ মিলায় নিতে হবে, তাইলে আর কোনো জায়গা নাই ধরা খাওয়ার।
হ্যাঁ আপনি কোনো জায়গার ভয়ও থাকবে না, এই জন্য ধরা খাবে না কয়েছে।
আচ্ছা, তো রাসেল ভাই আর কথা বাড়াবো না, কালেকশন সুন্দর ছিল ইনশাল্লাহ, যারা দেখছে প্রোগ্রাম ভালো লাগলে নিয়ে নেবে, নতুন কালেকশনে আসলে আবার কথা হবে।
হ্যাঁ গোলদুন ওয়ালাইকুম সালাম।
তো এসে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।